এবারে শোনো, কমেন্ট অনুসারে তার কারণ হচ্ছে, এবারে ধরো মনে কর যদি আমরা সেরকম কাড়া জড়লি, তখন হয়তো বলে কি এরা হয়তো আগের থেকে সেটিং করা আছে। আমাদের সেটিং ফেটিং নাই, যেটা বলবে দর্শক তার সাথে আমরা লাগাতে রাজি আছি।
তাহলে সন্তোষ মাহাতোর কাড়া যেটি 1 নম্বর কাড়া,
প্রাইজ আছে 1 নম্বর 51,000। আমাদের কাড়া মাথা না দেয় 1 নম্বরটা, ওনাকে 25,000 টাকা দেবো। আর বাদ বাকি কাড়ালা যেমন আর 5টি কাড়া আছে, যদি মাথা আমাদের নাই দেয় ওদের ফুল প্রাইজ থাকবে।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি টামনা থানার অন্তর্গত একজন বিখ্যাত কাড়ার মালিক বা কাড়ারসিকের কাছে। তো যাক, জেনে নেব যে বর্তমানে উনাদের কাড়া এইখানে বিখ্যাত বিখ্যাত কাড়ার মালিকের কাড়া রয়েছে। উনাদের একটি এর পূর্বে আপডেট দেওয়া হয়েছিল। তো কতদিনে বটে সেই কাড়ার লড়াই বা কতগুলা কাড়া থাকছে বা কোন কোন কাড়াই এখনো পর্যন্ত ইনাদের আধার কার্ড পড়েছে সে সম্পর্কে আমি সরাসরি ইনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার। আমার নাম রাখাল চন্দ্র মাহাতো, গ্রাম মানাড়া, পোস্ট চিতড়া, থানা টামনা, জেলা পুরুলিয়া।
তো যাক, আমাদের দর্শকরা তো দু একদিনের মধ্যে দেখিয়েছে যে একটি আপনাদের গ্রাম থেকে একটি আপডেট দেওয়া হয়েছিল।
হ্যাঁ, আপডেট একটা বেরিয়েছি।
আচ্ছা, তো এখানে মোট কোটি কাড়া লড়াই?
আমাদের এখানে মোট 6টা কাড়া লড়াই।
6টা কাড়া লড়াই।
হুম।
আর দিনটা কত দিনে?
দিনটা আমাদের যে চৈতের 15 দিনে।
চৈতের 15।
হুম।
তো এখানে 1 থেকে 6টি কাড়ায় প্রাইজ গুলো কিরকম আছে?
এক থেকে আমাদের প্রাইজ আছে 1 নম্বর 51,000, 2 নম্বরে আছে 15,000, 3 নম্বরে আছে 10,000, 4 নম্বরে আছে 11,000, 5 নম্বর আছে 10,000, 6 নম্বরে আছে 5,000।
আচ্ছা, 1 নম্বর কাড়ার মালিক মানে
1 নম্বর কাড়ার মালিক সন্তোষ মাহাতো বড় দিচ্ছে, আমার নামেই কাড়ালা পরিচালনা হবে।
তো এখানে মানে রাখাল মাহাতো নামে খেলা হবে?
হ্যাঁ, আমার নামেই খেলা হবে।
আচ্ছা আচ্ছা, তো 1 নম্বর কাড়াটি তাহলে মিশিরডি।
হ্যাঁ, 1 নম্বর, 2 নম্বর, আর 4 নম্বর আর 5 নম্বর,
মানে ওইটা সব রাখাল মাহাতোর নামে খেলা হবে।
হ্যাঁ, ওইটা আমার নামেই খেলা হবে বলে।
বাহ, তাহলে সন্তোষ মাহাতোর কাড়া যেটি 1 নম্বর কাড়া সেটিও আপনার নামেই খেলা হবে, উনার যেটি 2 নম্বর কাড়া সেটিও মানে।
হ্যাঁ, ওইটা আমার নামে খেলা হবে, সেটা আমার নামেই হবে।
আচ্ছা, তো যাক, এখানে কিরকম দেখে মানে জোড়া বলা আছে 1 নম্বর কাড়ায় বিশেষ করে?
জোড়াটা 1 নম্বর আছে ওপেন চ্যানেল, যে কেউ নাম দিতে পারে।
আচ্ছা,
যত যত বীর রসিক আছে।
যাক, এটা তো মানে আর গ্রাম হচ্ছে না, তো এখানে কিরকম ব্যাপার থাকছে? মানে অফার,
এখানে ব্যাপার থাকছে, অফার থাকছে। শোনো, যদি আমাদের কাড়া ধর কিছুদিন আগে পালাইছে, যদি আমাদের কাড়া মাথা না দেয় 1 নম্বরটা, ওনাকে 25,000 টাকা দেবো।
মানে জনেই মালিকের সাথে জোড়া হবে,
আর যে ব্যক্তি মালিকের সাথে হবে। বাদ বাকি কাড়ালা যেমন আর 5টি কাড়া আছে, যদি মাথা আমাদের নাই দেয় ওদের ফুল প্রাইজ থাকবে।
মানে যত বাকিগুলো যেগুলো আছে।
হ্যাঁ, বাকি আরও যেটা 5টা আমাদের কাড়া থাকছে, ওইটা যদি আমাদের কাড়া মাথা নাই দেয়, ওইটা ফুল প্রাইজ দিব আমরা।
আচ্ছা, যাই হোক, 5টি কাড়া খেলা হবে আপনার নামে, আর আরেকটি 6 নম্বর।
6 নম্বর আমাদের গ্রামেরটাই বটে, ওইটা রাজেশ আর গণেশ সাম, ওটা ওদের নামে হবে দুটো।
আচ্ছা, ওটা কার নামে হবে? রাজেশ মাহাতো। আচ্ছা, তাহলে যাক, এখানে নিয়ম কানুন কিরকম থাকবে মাঠের?
মাঠে নিয়ম কানুন শোনো, এখন জেলা কমিটি যেটা আছে মদ ভরা আমাদের বাতুলেই থাকবে, এটা মাঠের ধার কাছে আমাদের থাকবে কি নাই।
কাড়ায় মাথা জোড়ার ব্যাপারটা তো বললেন,
হ্যাঁ, কাড়া মাথায় না জুড়ে আমাদের 25,000 টাকা, আর বাদ বাকিগুলো যদি না হয় তাহলে আমাদের ফুল টাকা।
ওটা তো যাই হোক বলা হইলো। এখানে আপনাদের আধার কার্ড লিয়া শেষ তারিখ পর্যন্ত কতদিন পর্যন্ত হবে?
আধার কার্ড নিয়ে আমাদের হয়তো ফাগুনের 20 পর্যন্ত বলা বটে।
আচ্ছা,
আর সেরকম যদি আমরা জড় পাই তাহলে আমার হ্যাঁ, আমাদের আগে কনফার্ম হবে।
1 নম্বরটা বিশেষ করে সুনামধন্য কাড়ার মালিক যদি কেউ এসে নিয়ে,
হ্যাঁ, যদি কেউ আসে আধার কার্ড দেয় বা কমেন্টে বলে যে না পাবে এই জড়, সেদিনে আমরা ওকে কনফার্ম করব।
তো যাই হোক, মোটামুটি কোনো মালিক আসেনি এখনো পর্যন্ত আধার কার্ড কেউ জমা করেছে?
না, আধার কার্ড এমনি ফোনে অনেক কালকেই বলেছিল, রাতের মধ্যে অনেক ফোন করেছিল, এখনো পর্যন্ত পৌঁছায় নাই। তো গাড়াপুর থেকে একজন এসেছে, এক ব্যক্তি, কার্তিক মাহাতো, 2 নম্বর কাড়ায় আধার কার্ড মানে আমাকে আজকে দিচ্ছে।
কার্তিক মাহাতো কাড়া ফুসুড়া, তো উনি 2 নম্বর কাড়ার নাম জমা দিল।
গাড়া ফসল। হ্যাঁ, এটা 2 নম্বর কাড়াই নাম জমা একটা।
মানে 2 নম্বর কাড়া বলতে ওই সন্তোষের 2 নম্বর যেটি আছে,
হ্যাঁ, সন্তোষ মাহাতোর, হ্যাঁ 2 নম্বরটাই।
ওনার 2 নম্বর কাড়া এখানে আছে।
হ্যাঁ, এখানে আছে।
1 নম্বর কাড়ার জন্য কোনো ব্যক্তি ফোন করেছিল, কোনো মালিক?
না, আজকে করেছিল মাধবপুরের ওরা, মাধবপুরের কি নাম যেটা ওই ইয়ার থেকে লাগানছিল ওরা।
আচ্ছা,
তো আমরা বলি ঠিক আছে আপনারা, আমরা তো বলেছি দেখুন কমেন্ট হিসাবে তো লাগাবো, আপনি আধার কার্ড দিন, তারপরে যদি আপনি কমেন্ট পাই তো আপনার সাথেই লাগাবো।
কমেন্টের অনুসারে হবে কি 1 নম্বরটা?
হ্যাঁ, কমেন্ট অনুসারেই হবে। এবারে শোনো, কমেন্ট অনুসারে তার কারণ হচ্ছে এবারে ধরো মনে কর যদি আমরা সেরকম কাড়া জড়লি তখন হয়তো বলে কি এরা হয়তো আগের থেকে সেটিং করা আছে। আমাদের সেটিং ফেটিং নাই, যেটা বলবে দর্শক তার সাথে আমরা লাগাতে রাজি আছি।
আর তাহলে আর কোনো কাড়া এখনো পর্যন্ত নাম?
না, এই আপডেটে বেরিয়েছে 2-4 দিন মধ্যে অবশ্য কাড়ার সব জোড়া হবে কি আশা করি।
তাহলে 1 নম্বরে যে দাদারা বললেও আর এখনো পর্যন্ত পৌঁছে নাই, যদি আসে তো।
আর না পৌঁছেন এখনো পর্যন্ত কেউ পৌঁছেন। হ্যাঁ, আসে তো আধার কার্ড দিয়ে যাবে, যদি কমেন্ট হিসাবে হয় তাহলে আমরা লাগাতে রাজি আছি।
যাই হোক, যেগুলা এখন আপাতত ডিস্ট্রিক্ট লেভেলে ঘুরে বলছে সেই ব্যক্তিগুলা যদি কেউ আসে যায় তখন মানে ওনাকে একবারেই ডাইরেক্ট কনফার্মই করা হবে কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট কনফার্ম হয়ে হবে ওর সাথে বলে আমি বক্তব্য
যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শকের বলবো কীভাবে, আমাদের ধরো সে রোদের দিন একটুকু লড়াইটা জলদি হবে। অবশ্য দর্শকের মধ্যে কি চারদিকে টাঙ্কা থাকবে কি, জলের তো দেখো রোদের দিন জল তো মানুষ চাইয়ে, হ্যাঁ, তার জায়গায় চারদিকে টাঙ্কা থাকবে।
হ্যাঁ, রোদের দিন।
আর যত চেষ্টা করে দর্শক ভাইকে বলছি যেটুকু জলদির মধ্যে আসতে চেষ্টা করবে, যেহেতু দেখো ধূপের দিন বটে, একটু লড়াইটা চাঁড়ে করলেই ভালো।
তাহলে আজকে সন্তোষবাবু এখন নাই বর্তমানে,
হ্যাঁ, না সন্তোষবাবু তো এখন নাই। সন্তোষবাবু শোনাও, সন্তোষবাবু শোনাও, ও ওর সাথে ও কাড়া দিয়েছে, কাড়ার ব্যাপার হলে ও আমার কাছেই আপনাকে আসতে হবে।
ঠিক।
হ্যাঁ
তাহলে অবশ্যই মানে কাড়ার মানে যখনই যোগাযোগ করবে আপনার কাছেই সব কিছু গড়াটা,
হ্যাঁ, এবারে যদি হয়তো আপনারা যদি বলে যে ওর মুখ থেকে আমি ভিডিও করব, তো আপনারা যেতে পারেন, কিন্তু হ্যাঁ হ্যাঁ, কিন্তু
মানে জনেই ব্যক্তি আসবে যে ওনার কাছ থেকে আমরা ওনার কাড়ায় আধার কার্ড দিতে এসেছি, ওনার সাথে একটু দেখা হলেও করে যাব, তাহলে মানে ওনার বাড়ি যেতে হবে কি।
হ্যাঁ, তাহলে ও ওনার বাড়ি যেতে হবে। হ্যাঁ, আধার কার্ড দিতে না আমার কাছেই আসতে হবে।
আর আধার কার্ড দিতে গেলেও আপনার কাছে দিতে হবে কি। তো যাই হোক, এখানে যে ব্যক্তি আজকে আধার কার্ড দিলে আসেনি সেই দাদার কাছ থেকে আপনারা দু এক কথা শুনুন আর কি। নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম কার্তিক মাহাতো, গ্রাম পোস্ট গাড়াফড়, থানা জেলা পুরুলিয়া, মফস্বল,
যাক, বর্তমানে আজকে কোথায় এসেছেন?
মানহাড়া গ্রাম।
মানহাড়া গ্রামে। তো এখানে রাখাল বাবু ইনাদের মেলা পরিচালন করবে আর কি।
হ্যাঁ,
তো এখানে আজকে 1 নম্বর কাড়ে না 2 নম্বর কাড়ে নাম দিলেন?
2 নম্বর।
2 নম্বরে।
হুম।
আচ্ছা, তাহলে এখানে আপনার নামে খেলা হবে কি,
হ্যাঁ, এখানে আমার নামে খেলা হবে।
যদি মানে চান্স পাওয়া যায় তো?
হ্যাঁ
তো যাই হোক, 2 নম্বরে মানে ওই সন্তোষ বাবুর যেটি 2 নম্বর কাড়া সেই কাড়ার সাথেই নাম দিলেন।
হ্যাঁ,
তো যাই হোক, যদি এখানে আপনাদেরকে জোড়া দেওয়া হয় তো কোন কাড়াটি আপনাদের খেলবেন?
এই যে কাড়াটি ইয়াদের আসর একবার জয় হয়ে গেছে, সেই আসর ওই কাড়াটাই রইবে, যেটা বংশী ঘোড়ার সঙ্গে 2 নম্বরে ছিল।
জয় হয়ে গেল যে বলছি। আচ্ছা, বংশী মাহাতোর 2 নম্বর কাড়ার সাথে মানে যেটি জয় হয়েছিল সেই কাড়াটি এখানে আপনার নামে খেলা হবে যদি এনারা চান্স দেয়।
হ্যাঁ হ্যাঁ, চান্স দেয় তো। আর আমরা বড়টি বলবো না, আমার বড় কাড়াটি তো শরীর খারাপ, সেই জন্য।
তো যাই হোক, আপনারা এনাদের কাছ থেকে শুনতে পেলেন যে আজকে এনারা এসে নিয়ে 2 নম্বর কাড়ার সাথে নাম দিল আর কি। তো যাক, এই রাখাল মাহাতোর কাছ থেকে আপনাদের যতগুলা কাড়াই আধার কার্ড দিবেন এসে নিয়ে এনার সাথে যোগাযোগ করবেন বা এনার মানে দেখাশোনাটা এনারাই কন্ট্যাক্ট নম্বর দিয়ে নিয়ে মানে আর কি শুরু হবে, পরিচালন হবে মেলাটি। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে আমি এখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। নমস্কার।